আমাদের আজকের আলোচনার বিষয় তুলসী পাতার কার্যকারিতা। মানুষের একসময় প্রকৃতি থেকেই তার অসুখ বিসুখের পথ্য আহরণ করত। বিভিন্ন গাছ, লতাপাতা বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহৃত হতো। এসবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মানুষ যত আধুনিক হচ্ছে তত সেসবকে পরিত্যাগ করছে। তবে চীন, ভারত এই ভেষজ চিকিৎসা নিয়ে বর্তমান ব্যাপক গবেষণা হচ্ছে। আজ আমরা জানব তুলসী পাতা সম্পর্কে। তুলসী একটি ঔষধি গাছ। তুলসী অর্থ যার তুলনা নেই। সুগন্ধিযুক্ত, কটু, তিক্ত রস রুচিকর। এটি সর্দি, কাশি, কৃমি ও বায়ুনাশক এবং মূত্রকর, হজমকারক ও অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহৃত হয়। মানুষ একসময় প্রকৃতি থেকেই তার অসুখ বিসুখের পথ্য আহরণ করত। বিভিন্ন গাছ, লতাপাতা বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহৃত হতো। এসবের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মানুষ যত আধুনিক হচ্ছে এসবকে পরিত্যক্ত করছে। চলুন জেনে নিই আজকে তুলসী পাতা সম্পর্কে। ডায়াবেটিস নিরাময় করে। তুলসী পাতায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও এসেনশিয়াল অয়েল আছে, যা ইউজেনল, মিথাইল ইউজেনল ও ক্যারিওফাইলিন উৎপন্ন করে। এই উপাদানগুলো অগ্ন্যাশয়ের বিটা সেলকে কাজ করতে সাহায্য করে, যার ফলে ইনসুলিন এবং সংবেদনশীলতা বৃদ্ধি পায়। এতে ব্লাড সুগার কমে এবং ডায়াবেটিস ভালো হয়। ক্যান্সার নিরাময়কে তুলসী পাতা। তুলসী পাতা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিক্যান্সারোজেনিক উপাদান ব্রেস্ট ক্যান্সার ও ওরাল ক্যান্সারের বৃদ্ধিকে বন্ধ করতে পারে, কারণ এর উপাদানগুলো টিউমারের মধ্যে রক্ত চলাচল বন্ধ করে দেয়। উপকার পেতে প্রতিদিন তুলসী পাতার রস খান। কিডনিতে পাথর দূর করে। রক্তের ইউরিক অ্যাসিড এর লেভেলকে কমাতে সাহায্য করে, কিডনিকে পরিষ্কার করে তুলসী পাতা। তুলসী পাতা অ্যাসিটিক অ্যাসিড এবং এসেনশিয়াল অয়েল এর উপাদানগুলো কিডনির পাথর ভাঙতে সাহায্য করে ও ব্যথা কমায়। কিডনির পাথর দূর করার জন্য প্রতিদিন তুলসী পাতার রসের সাথে মধু মিশিয়ে খেতে হবে। এভাবে নিয়মিত 6 মাস খেলে কিডনিতে পাথর দূর হবে। তুলসী পাতা রক্ত পরিষ্কার করে, কোলেস্টেরল কমায়। পোকার কামড় দিলে তুলসী পাতার রস ব্যবহার করলে ব্যথা দূর হয়। ডায়রিয়া হলে 10 থেকে 12টি পাতা পিষে রস খেলে ডায়রিয়া চলে যায়। চর্মরোগ দূর করতে তুলসী পাতার দুর্বা ঘাসের জায়গা ডগায় সঙ্গে বেটে মুখের উপকার পাবেন। মুখে বসন্তের কালো দাগে তুলসীর রস মাখলে ওই দাগ মিলিয়ে যায়। হামের পর যেসব শিশুর শরীরে কালো দাগ হয়ে যায় সে ক্ষেত্রে তুলসী পাতার রস মাখলে গায়ে স্বাভাবিক রং ফিরে আসে। শরীরের কোনো অংশ যদি পুড়ে যায় তাহলে তুলসী পাতার রস এবং নারকেল তেল ফেটিয়ে লাগান, এতে জ্বালাপোড়া কমবে, পোড়া জায়গাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং পোড়া দাগ উঠে যাবে।
তুলসীর বীজ পানিতে ভিজিয়ে পিচ্ছিল হয়। এই পানিতে চিনি মিশিয়ে শরবতের মতো করে খেলে প্রস্রাবজনিত জ্বালা যন্ত্রণা বিশেষ উপকার হয়। এছাড়াও তুলসী পাতার রস 250 গ্রাম দুধ এবং 150 গ্রাম জলের মধ্যে মিশিয়ে পান করুন। চোখের সমস্যা দূর করতে রাতে কয়েকটি তুলসী পাতা পানিতে ভিজিয়ে রেখে ওই পানি দিয়ে সকালে চোখ ধুয়ে ফেলুন। মুখের দুর্গন্ধ দূর করতে 4 থেকে 5 বার তুলসী পাতা চিবান। এই ঔষধি পাতা শুধু শীতে না, সারা বছরই ব্যবহার করা যায়। এমনই গুরুত্বপূর্ণ ঔষধি গাছ আমাদের পরিবেশে বনে ধোবে প্রকৃতিতে পরিবেশে খুব বেশি আর টিকে নেই। তুলসী গাছের বাতাস ও যথেষ্ট উপকারিতা। তাই সম্ভব হলে বাসার ব্যালকনিতে বা ফুলের টবে অন্তত একটি তুলসী গাছ লাগান। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের পাশে থাকতে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please like, share and comment.